Hello friends, new another ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আরেকটি নতুন ট্যুর ছিল। ট্যুরটি হলো ময়মনসিংহ সদর থেকে নেত্রকোনা জেলার কমলাকান্দা থানার পাঁচগাঁও এলাকায়। ময়মনসিংহ ব্রিজ থেকে যার দূরত্ব হলো 84 কিলোমিটার এবং এখানে আমরা যাই বাইক রাইডের মাধ্যমে। আপনারা যদি এই জায়গাটি আসতে চান, তাহলে সবথেকে ভালো মাধ্যম হবে বাইক। বাইকে আসলে নিরিবিলি পরিবেশে নিজের মতো করে ঘুরতে পারবেন। আমরা যে সময়টায় যাই, ওই সময়টা কিছুটা রাস্তায় হাওরের ফিলও পাওয়া গিয়েছে। আপনারা যদি ঢাকা বা অন্য কোনো জেলা থেকে আসতে চান, তাহলে সকাল দিকে রওনা দেবেন। এখানে সকাল 12টার মধ্যে পৌঁছে গেলে আপনি পুরো এলাকাটা ঘুরে দেখতে পারবেন। এবং আমরা যে সময় যাই, ওই সময় দেশের পরিস্থিতি অস্থিতিশীল থাকার কারণে দুইটা ঝর্ণা রয়েছে, ওই ঝর্ণায় আমরা যেতে পারি নাই। বিজিবির নিষেধ থাকায় আমরা আর ভিতরে ঢুকতে দেই নাই ঝর্ণার। আর এই জায়গাটি হলো ফটো সেশনের জন্য অত্যন্ত ভালো জায়গা। পিছনে ব্যাকগ্রাউন্ডটি পাহাড় থাকবে। এই পুরো পাহাড়গুলো পড়েছে ইন্ডিয়ার সীমানায়, বাংলাদেশের সীমানায় ওইদিকে কোনো পাহাড় দেখলাম না, পুরোটাই ভারতের। এখানে খাবার দাবার নিয়ে কোনো সমস্যা হবে না। আশেপাশে কতগুলো ছোট বড় রেস্টুরেন্ট গড়ে উঠেছে এই পাহাড়কে কেন্দ্র করে এবং ইন্ডিয়ান কিছু জিনিসপত্র, কসমেটিক এবং চকলেট ইত্যাদি জিনিস নিয়ে আছে ওই দোকানে। এই রাস্তা দিয়ে যাওয়ার পথে আপনার মনটা ক্লান্ত, এই রাস্তা দিয়ে যাওয়ার পথে আপনার মনের সকল ক্লান্তি দূর হয়ে যাবে। রাস্তার ধারের দুই তীরে বন্যার পাহাড়ি ঢলের জলে পানি থই থই করছে। পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে আমরা যাত্রা করি ময়মনসিংহ থেকে। ময়মনসিংহ থেকে প্রথমে যাই নেত্রকোনা, নেত্রকোনার পরে কমলাকান্দা এবং কমলাকান্দার পরে পাঁচগাঁওয়ের উদ্দেশ্যে। কমলাকান্দা থেকে পাঁচগাঁও পর্যন্ত এই রাস্তাগুলো এতটা ভালো নয়। এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, ওই ব্রিজের শেষ হওয়ার পর থেকেই পাঁচগাঁওয়ের রাস্তা শুরু হয়। এই পাঁচগাঁওয়ের রাস্তা মোটামুটি অনেকখানি ভাঙা। আপনি যদি পাহাড়ের প্রাকৃতিক পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে চান, তাহলে আজই বেরিয়ে পড়ুন কোনো পাহাড়ের উদ্দেশ্যে।
আরেকটি গুরুত্বপূর্ণ কথা, পাতলাবন নামে ওই জায়গায় আরেকটি স্পট রয়েছে। ওই স্পটে ঘোরার মতো কিছুই নেই, শুধু খালি মাঠ পড়ে রয়েছে। আগে এই জায়গায় বালু উত্তোলনের কারণে অনেক উঁচু উঁচু পাহাড়ের মতো ছিল, এখন ওই জায়গাটি খালি পড়ে রয়েছে। আপনারা ওই জায়গাটি না গেলে ভালো হবে। আপনাদের সময় বাঁচবে এবং বাইকের তেল বাঁচবে।
টাকা খরচ হবে না। আবার ওই জায়গায় যেতে হলে নৌকা পার হতে হয়, যা ওইখানে একটি ভোগান্তির নাম। দেখতে দেখতে চলে আসলাম কমলাকান্দা পাঁচগাঁও পাহাড়ের মধ্যে। প্রকৃতির সাথে মিশে থাকতে হলে আপনাকে চলে যেতে হবে পাহাড়ের মাঝে। ওইখানেই আপনি পাবেন প্রকৃতির আসল রূপ, যা অপরূপ সৌন্দর্যে ভরপুর। আপনারা এই লোকেশনে আসতে চাইলে বাড়ি থেকে সকাল সকাল রওনা দিবেন। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।